স্বাগতম দেশ টোয়েন্টি ফোর ঈদের বিশেষ আয়োজনে আমরা চলে এসেছি নাট্যকর্মী রঞ্জুর কাছে।
আমি বরাবরই একটা কথা, যে যে টিভি চ্যানেলে আমি সাক্ষাৎকার দিছি সেই টিভি চ্যানেলেই বলছি যে আমি আমার জেলাটাকে কিভাবে সারা বাংলাদেশ তথা বিশ্বের কাছে তুলে ধরা যায় সর্বোপরি এটাই চেষ্টা করি। আপনি দেখেন, আমি রংপুর বিভাগে যে সকল দর্শনীয় স্থান আছে আমি সব সময় চেষ্টা করি এই জায়গাগুলো মানুষকে জানিয়ে দেওয়ার জন্য, এবং আমি করেছি, করব ইনশাআল্লাহ।
এবং এই ঈদে আপনি যদি দর্শকদের শুভেচ্ছা জানাতে চান, হানিফ সংকেতের মতো করে যদি একটু বলেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদের আনন্দতে নাচি, ঈদের আনন্দতে গাই, গাইবো গান, গানে গানে প্রাণ, বন্ধু তুমি আমার জান। আসলে জান প্রাণ নিয়ে কি হবে সেটি জানিয়ে দেবো আজকে চ্যানেল টোয়েন্টি ফোরের পেজে কিংবা টিভির পর্দায় যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক।
আপনি খেলাধুলায় ধারা বিবরণী করেন, বিভিন্ন অনুষ্ঠানে গান পরিবেশন করেন, তো এই যে ধারা বিবরণী, গান পরিবেশন, এ সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আমাদের চৌধুরী জাফরুল্লাহ শারাফাত স্যার, আতার আলী খান, মানে এনাদের মতো না পারলেও একটু চেষ্টা করি আমার মতো করে।
একটু যদি ধারা বিবরণী আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন।
সুপ্রিয় দর্শক, এখন খেলার মধ্যাহ্ন বিরতি, আর এই বিরতির সময় কথা বলবো এককালের নন্দিত প্রখ্যাত জনপ্রিয় সুপ্রিয় ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলের সাথে। এটা চৌধুরী জাফরুল্লাহ শারাফাত। আমরা ladies and gentleman two thousand twenty five and inter cricket tournament উদ্বোধনী ম্যাচ আজকে আপনাদেরকে জানাচ্ছি দাঁড়িয়াপুর আমানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে সরাসরি। এই মুহূর্তে মাঠে এসে যে যেখান থেকে খেলা দেখছেন সকলকে ইন্টার ক্রিকেট টুর্নামেন্টের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ, ধন্যবাদ। টস is the coin, মানে মানে খেলা যদি চোখের সামনে থাকতো তাহলে হয়তো বলতে পারতাম একটার পর একটা। হানিফ সংকেত বাংলাদেশের মধ্যে একজনই জন্মাইছে, আসলে ওনার মতো হওয়া বা ওনাকে নকল করা এটা কারো সাধ্য বলে আমি আছে বলে আমি মনে করি না। হানিফ সংকেত স্যারকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সেই সম্মান শ্রদ্ধার জায়গা থেকে ওনাকে অনুসরণ অনুকরণ করে ওনার স্টাইলে ওনার মতো কথা বলার চেষ্টা করি আর কি, এটাই। রসিভরা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে আটটি জেলার মধ্যে আমার জেলা হচ্ছে রসিভরা আর রসমঞ্জির ঘ্রাণ, চরাঞ্চলে ভুট্টা মরিচ, গাইবান্ধার প্রাণ। আমি আসলে গাইবান্ধার সন্তান, গাইবান্ধা জেলা আমার, গাইবান্ধা সদর, দাঁড়িয়েপুরে মিয়াপাড়ায় হচ্ছে আমার বাড়ি। ঈদ মানে খুশি, ঈদের আনন্দতে নাচি, ঈদের আনন্দতে গাই, গাইবো গান, গানে গানে প্রাণ। এবারে মঞ্চে আসবে।
ওনার দোকানের ক্রেতা।
আর হবে না ভাই, সারাদিনের কাজে লোজা লাগিয়ে গেছে ভাই, আর হবে না।
চলো মাঠে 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 কি হাঁটিয়ে দেওয়া যাবে না?
ওদাটা কাক না নাইছে সেটাই কতদিন। আমাদের শুট করা শেষ, ভাইরা এখন চলে যাবে রংপুরে। রংপুর থেকে আমাদের দাঁড়িয়েপুরে আসছিল। ভাই কেমন লাগলো সারাদিন?
খুব ভালো লাগলো, থেকে যেতে
ভাই আপনার
অনেক ব্যস্ততায় কাটলো ভাই।
ইচ্ছা করছে।
মানে ঠিক আছো? আচ্ছা, আপনাদের কেমন লাগলো আমাদের শুটিং টাইম একটু কমেন্টে জানাই দিবেন।